আমরা যারা কোচবিহারে থাকি, আমাদের যদি কোনো অফিসিয়াল কাজ পড়ে যায় তাহলে এই কোচবিহার সাগরদিঘির পাড়ে কিন্তু আসতেই হবে। তার কারণ এই সাগরদিঘির চারপাশ জুড়েই তো রয়েছে সমস্ত অফিসগুলো। আমারও আজ একটা কাজ পড়ে গিয়েছিল, তাই আমি গিয়েছিলাম আজ। আর এই কাজের ফাঁকেই আমি ছোট্ট একটা ভিডিও করে নিলাম। প্রায় তিরিশ মিনিট ধরে খেয়াল করলাম তিনটে রাজহাঁস জলের উপর বসে একভাবে মাথা গুঁজে রয়েছে, কোনো রকম নড়াচড়া করছে না। আমি তো সামনে থেকে দেখছিলাম, খুব মজা লাগছিল। দেখুন একদম নড়াচড়া করছে না। কি জানি কোনো কৌশল হবে হয়তো এভাবে নিজেদেরকে শীতল রাখার। দুদিন ধরে বৃষ্টি হলো ঠিকই, কিন্তু যেমন গরম তেমনই রয়েছে। আমারও খুব ইচ্ছে করছিল ওদের মতো করে জলে নামি, কিন্তু কোনো উপায় নেই। প্রথমত সাগরদিঘির জলে নেমে সাঁতার কাটা নিষিদ্ধ, দ্বিতীয়ত আমি সাঁতার জানি না। আর এখানে একটা পানকৌড়ি, পানকৌড়ি হবে বোধহয় না? কিন্তু পশু পাখিদের জন্য তো আর কোনো নিয়ম খাটে না, ওরা ওদের কাজটা করেই যাচ্ছে। আমি বরং ততক্ষণ চারপাশে কি কি অফিস রয়েছে যতটা সম্ভব দেখিয়ে দিই। চারধারে রয়েছে চারটি ঘাট। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন তার ঠিক উল্টো দিকেই রয়েছে কোচবিহার কোর্ট, আর কোর্টের সামনেই রয়েছে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের মূর্তি। কত মানুষ আসেন বিভিন্ন কাজ নিয়ে এখানে। সন্ধেবেলা সাগরদিঘির দৃশ্যটা কিন্তু একদম পাল্টে যায়। চারিদিকে আলো জ্বলে উঠবে, নানান খাবারের দোকান বসে, কত মানুষ ইভিনিং ওয়াকের জন্য আসেন, কত মানুষ বেড়াতে আসেন। এই যে অফিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএসএনএল অফিস। তার পাশে রয়েছে পরিবহন দপ্তর, তার পাশেই তথ্য সংস্কৃতি বিভাগ। এই যে আর একটা ঘাট দেখা যাচ্ছে শিব মন্দির, শিব মন্দিরের পেছনেই রয়েছে D M office, Lansdowne hall, এইদিকে রয়েছে এসপি অফিস। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন ঘাটের ঠিক উল্টো দিকেই রয়েছে মিউনিসিপ্যালিটি অফিস। আর এই ঘাটে একজন মানুষ কোনো কিছু তোয়াক্কা না করেই সাঁতার কেটে যাচ্ছেন, গরম পড়েছে বলে কথা। আর এই ঘাটটা রয়েছে স্টেট ব্যাংকের সামনেই, স্টেট ব্যাংকের পাশেই রয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার অফিস। আর আমি দাঁড়িয়েছিলাম এসডি অফিসের সামনে, এসডি অফিসের পাশেই ল্যান্ড রিফর্ম অফিস। আমি আজকে এই ভিডিওটা করেছি তাদের জন্য যারা কোচবিহারের বাইরে থাকেন। যদি কখনো ডুয়ার্স বা তার আশেপাশে বেড়াতে আসেন তাহলে অবশ্যই দুদিন সময় নিয়ে কোচবিহারে বেড়াতে চলে আসবেন, খুব ভালো লাগবে। আমাদের রাজার শহর কোচবিহার, সাজানো গোছানো পরিপাটি। আর কোচবিহারের মানুষগুলো ভীষণ সহজ সরল মনের হয় আর অতিথিপরায়ণ। তাই সময় সুযোগ পেলে আমাদের রাজার শহরে একবার ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
আবারও আসবো কোচবিহারের কোনো জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।